আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো অন্তর্বর্তী সরকারের অনেকগুলো সংস্কার কমিশনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সংস্কার কমিশন হচ্ছে নির্বাচনী সংস্কার কমিশন। জনমানুষকে শক্তিশালী করার জন্য যা যা কিছু দরকার, এই সরকার যত বেশি তা তা করবে তত বেশি বাংলাদেশের গণতন্ত্র শক্তিশালী হবে, বাংলাদেশের অর্থনীতি শক্তিশালী হবে, বাংলাদেশের মানুষজন শক্তিশালী হবে, বাংলাদেশ শক্তিশালী হবে। সো তারই ধারাবাহিকতায় যে কমিশনগুলো তৈরি করা হয়েছে সেই কমিশনগুলো গঠনমূলক কী কী করতে পারে সেটা দেখার জন্য উন্মুখ হয়ে বসে আছে। সো এর মাঝে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে নির্বাচনী সংস্কার কমিশনে তারা হয়তো অনেক কিছু নিয়ে আসবেন। নির্বাচনী বাজেট কী হবে, নির্বাচনে মনোনয়ন কীভাবে দিতে হবে, নির্বাচনী মনোনয়নে কোনো রকমের দলীয় প্রতীকে যদি কেউ না দাঁড়ান সেক্ষেত্রে যেহেতু বাংলাদেশে প্রত্যেক মানবিক অধিকার হচ্ছে কি যে কোনো লোক যে কোনো কিছু করতে পারে, সো নির্বাচনে কেউ যদি দাঁড়াতে চায় তাকে কোনো রকম বাধা দেওয়া যাবে না। একটা বাচ্চা দুই পার্সেন্ট ভোট তাকে নির্বাচনে যাওয়ার আগে স্বতন্ত্র প্রার্থীকে দেখাতে হয় যে তাকে দুই পার্সেন্ট ভোট দিই, জনগণ অলরেডি তাকে, ওই এলাকার দুই পার্সেন্ট লোক তাকে অলরেডি সাপোর্ট করে। সো এই ধরনের এই ধরনের সাম্যতা বিনাশকারী যে সমস্ত ক্লজগুলো আছে সেগুলোকে তারা তাদের নির্বাচনী যেই পলিসি আছে সেগুলোর মধ্যে তারা অন্তর্ভুক্ত করবেন যে এগুলো যাতে না থাকে। তার সাথে আরেকটা জিনিস তাদের রাখা উচিত, সেটা হচ্ছে যাতে জনগণ তার ভয়েসটা রেজ করতে পারে। জনগণের কোনো অপশান থাকে না। ব্যালটে যদি একজনকে ডাকাতকে দেয় আরেকজন চোরকে দেয়, জনগণকে চোর ডাকাত দুজনের যে কোনো একজনকে নিতে হয়, ঠিক আছে। ব্যালটে যদি না ভোট যুক্ত থাকে যে আমি কাউকেই চাই না এই দুজনের, সেক্ষেত্রে জনগণ একটা প্রেশার দিতে পারে, জনগণের একটা ভয়েস থাকে যে আমি চোর ডাকাতকে আমার সরকারে চাই না। সো সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো অনেক বেশি কি হয়ে যাবে, সাবধান হয়ে যাবে, লোকজনের মধ্যে প্রচার চলে আসবে যে এই দল চোরগুলোকে নমিনেশন দেয়। সো চোরগুলো নমিনেশন দিলে যদি বলে যে আমি, অথবা সব দলের নমিনেশন চোরকে নমিনেশন দেয়, যদি না ভোট জয়যুক্ত হয় সেক্ষেত্রে বোঝা যাবে যে ওই এলাকায় যাদেরকে নির্বাচনে মনোনয়ন দেওয়া হয়েছে তারা সবাই চোর, জনগণ তাদেরকে চায় না, তারা অসৎ, তারা জনগণের জন্য কাজ করে না, তাদের কোনো জনবৃত্তি নাই। সো বাংলাদেশের ব্যালটে যেহেতু না ভোটের কোনো অপশান নেই, সেজন্য যেটা দেখা যায় সেটা হচ্ছে জনগণকে যে কোনো একজন চোরকে, ডাকাতকে, দখলবাজকে, চাঁদাবাজকে নিতে হয়, ঠিক আছে। এখন না ভোটের অপশান থাকলে তাহলে জনগণ তার ভয়েসটা বলতে পারে, না আমি একে চাই না, এদের যারা আছে তারা কেউই জনপ্রতিনিধি হওয়ার মতো যোগ্য না যোগ্য না।
সো আরেকটা ব্যাপার যেটা খুব গ্রহ খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে জনগণ যদি পঞ্চাশ পার্সেন্টের উপর যদি কোনো একজন প্রার্থী যদি ভোট না পায় প্রথমবারে, তাহলে আরেকবার নির্বাচন দিতে হবে। পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট যদি কেউ না পায় তাকে নির্বাচিত ঘোষণা করা যাবে না। ঠিক আছে, একদিন নির্বাচন হলো পুরো বাংলাদেশে অথবা কোনো একটা এলাকায়, সেই এলাকাতে হয়তো বা চল্লিশ পার্সেন্ট ভোট পড়েছে, তার মধ্যে কোনো একজন তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছে, সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। কোনো একজন প্রার্থীকে, একক প্রার্থীকে পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পেতে হবে। যতক্ষণ পর্যন্ত সে সেই ভোটটা না পাবে ততক্ষণ পর্যন্ত ওই এলাকায় কোনো মানুষকে, কোনো জনপ্রতিনিধিকে নির্বাচিত বলে ঘোষণা করা যাবে না। সেটা স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে সংসদ নির্বাচন সব কিছুতে সেটা ইনক্লুড করতে হবে। তাতে জনমানুষের কাছে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। নয়তো দুই পার্সেন্ট ভোট পেয়ে আপনি নির্বাচিত হয়ে গেলেন, এলাকায় সবার মধ্যে ত্রাস সৃষ্টি করলেন, নিজের লোকজন দিয়ে আপনি সবাইকে ভোটের লাইনে দাঁড় করালেন এবং ভোট দিয়ে আপনি দুই পার্সেন্ট ভোট দিয়ে নির্বাচিত হয়ে গেলেন। এই ধরনের অনাকাঙ্ক্ষিত যে সমস্ত ঘটনাগুলা, অগণতান্ত্রিক যে সমস্ত প্র্যাকটিসগুলা, ঠিক আছে, এইগুলা কে নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে রাখতে হবে, দূরে সরাতে হবে। এগুলা যাতে কখনো বাংলাদেশে আসতে না পারে তার ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট ভোট কোনো একজন একক প্রার্থী যদি না পান তাকে নির্বাচিত ঘোষণা করা যাবে না। মেজরিটি নিয়ে তাকে পার হতে হবে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সি থেকে। পুরো বাংলাদেশ সেটা আলাদা কথা, সেক্ষেত্রে সেটা হিসাবে আলাদা। নির্বাচনী এলাকার প্রত্যেকটা থেকে পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট নিয়ে তাকে আসতে হবে। এটাই হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া। এখন দুই পার্সেন্ট ভোট নিয়ে যদি সে চলে আসে, আটানব্বই পার্সেন্ট লোক যদি তাকে রিপ্রেজেন্ট না করে, তাহলে কী হবে? এটা এটা তো আর জনগণের প্রতিনিধি হলো না। সো পঞ্চাশ পার্সেন্টের ভোট পেলে তখনই তাকে বলবো যে আমরা, মানে পঞ্চাশ পার্সেন্ট ভোটারের, কোনো এলাকায় ভোটার যারা আছে তাদের পঞ্চাশ পার্সেন্টের বেশি লোকের ভোট পেলে সে যথাযথ জনপ্রতিনিধি হিসেবে তাকে আমরা গণ্য করতে পারি। সো এই দুটো জিনিস, যে না ভোটের প্রচলন, পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট যদি কেউ না পায়, নির্বাচনী সংস্কার কমিশন এই দুটো জিনিসকে তাদের পলিসিতে চিন্তা ভাবনাতে রাখতে পারেন। গঠনমূলক বাংলাদেশ আমরা সবাই চাই। সো সেই চাওয়াতে এই দুটো জিনিস বাংলাদেশকে অনেক বেশি পজিটিভ হিসেবে আমাদের সামনের যেই জেনারেশন আছে তাদের কাছে রিপ্রেজেন্ট করবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।